ম্যাক্স আইডি M ten max কিন্তু কি করে
এ ভাই, I high I high, এটি কি দেখাইতেছে? ওদি ফায়ারও করে না, ফায়ারও করে না, খালি গান সুইচ করে।
কিছুই করে না, কিছুই করে
এই এই অপু বাইরে মেরে দিছে, অপু বাইরে মেরে দিছে, এটি কোনো কথা করতেছে?
আরে ভাই, এই তো কি আইডি একটা, হ্যাঁ, এইটার মধ্যে বলে ইউজ করে।
আইডিটা দেখো, তেইশ কিল করলো, এম টেন ম্যাক্স,
হ্যাঁ, এরপরে আবার ইনকিউবেটরের, হ্যাঁ, ইনকিউবেটরের এম টেনটাও আছে।
পাঁচ বছর হলো।
ভাই সাব, মানে এই
ও ভাই কালেকশন দেখো, পুরান প্লেয়ার তো।
পুরান প্লেয়ার নিমান।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইন্ট্রো দেখে বুঝতেই পারলা যে ভাই তুমি তোমার আইডিতে নিয়ে আসছো কেন, তুমি তোমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসছো কেন, আমাদেরকে ভিডিও দেখাও ভাই। এখানে হচ্ছে আমার লাইভ স্ট্রিমে পড়ে যায় অপু ভাই, প্লাস হচ্ছে আমাদের র্যান্ডম ম্যাচ স্টার্ট দিয়ে পড়ে যায় হ্যাকার। এই দুইটাতে একটা বড় একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায় যে এখানে অপু ভাই প্লাস হচ্ছে আমাদের গিল্ডের অফিসারও আমাদেরকে বলতেছে যে আমরা হ্যাকার নিয়ে খেলতেছি, কিন্তু ভাই আমরা পাঁচ সাত ঘন্টা লাইভ স্ট্রিমিং করতেছি, ওইখানে র্যান্ডম স্টার্ট দেওয়াতে পড়ছে এক হ্যাকার। এই দেখো আমি বড় করে দেখাই, তো তোমরা এই আমার ফ্রেন্ড লিস্টেরও প্লেয়ার না, আর ও একটা অমায়িক আইডিতে ভাই হ্যাক ইউজ করতেছে, যা মাথা নষ্ট। আর এরকম আইডি আমার নিজেরও নাই গা। তো ও পুরো ওই আইডিতে হ্যাক লাগায় খেলতেছে, তাও আবার হ্যাক না, এক্সট্রিম লেভেলের হ্যাক। ফায়ার বাটনে ক্লিক করতেছে না, গান সুইচ করতেছে, এনিমি মইরা যাইতেছে। তো সম্পূর্ণ ম্যাচটা তো একেবারে এত বড় ম্যাচটা দেখানো যায় না, তো আমি টাইনা টাইনা যতটুকু পারি হ্যাকারের game প্লে প্লাস হচ্ছে ওর আইডি যে কীরকম আইডি তো ওরা হ্যাক নিয়ে খেলতেছে সব দেখাবো
লেগে জানা ঠিক অপু ভাই মারুফ ভাই অপু ভাই মেরেছে তো ওয়ান টেন মেরে
মাইরে একবারে ইডিয়ালাম।
ডিটেলসে। আর এইখানে যে আমি অপু বাইরে মাইরা দিই ভাই খুব হ্যাপি, আমি তো জানি না যে আমার
ওয়ান টেন মেরে ওয়ান টেন মেরে
হ্যাঁ হ্যাঁ,
টিমমেট হ্যাকার। তো এখানে আমি দেখতেছি ভালোই খেলতেছি, ভালোই লাগতেছে, কিন্তু এখানে আমার মাইরা দেয়।
এই অটো দিতে পারি।
Killing spree!
তো এইখানে ওর মুভমেন্টটা আমার অ্যাবনর্মাল লাগলো, এত স্পিডে যাচ্ছে কেমনে?
এই র্যান্ডম ম্যাচে হ্যাকার ভাই, বিগ ফ্যান ভাই, ভাই এ ক্যা হ্যাঁ ভাই, র্যান্ডম ম্যাচে হ্যাকার, র্যান্ডম ম্যাচে হ্যাকার করলো।
তখন আমার বিশ্বাস হয়ে গেছে যে না আসলেই আমার র্যান্ডম প্লেয়ার হ্যাকার পড়ছে। তো এটা নিয়ে আমি কথাবার্তা বলতেছি, তোমরাও শোনো। ভাই
হ্যাঁ, ম্যাক্স আইডি M ten max কিন্তু কি করে
এ ভাই, I high I high, এটি কি দেখাইতেছে? ওদি ফায়ারও করে না, ফায়ারও করে না, খালি গান সুইচ করে।
কিছুই করে না,
ভাই,
কিছুই করে
এই এই অপু বাইরে মেরে দিছে, অপু বাইরে মেরে দিছে, এটি কোনো কথা?
আরে ভাই, আমি টুকাইতাছি আলা রে। কি
I high,
ছি ভাই, বিশ কিল করে লাইছো এই।
আমি এক কিল করলাম, ও বিশ কিল করে লেগেছে ভাই। হিপ হপ, I high, একা খেলবো, একা ওয়ান ভার্সেস দেখি, ওয়ান ভার্সেস ওয়ান।
মেরে দেন মেরে দেন ফুল ফুল ফুল।
এ ভাই বি ভাই, এটি কি প্লেয়ার ভাই, এটি নিয়ে খেললে দেওয়া যায় আইডি সাসপেন্ড করে দিবি।
এটা কি তা ভাই?
এই এটা কি রিপোর্ট মারো?
ছি।
তো ঋষভ ভাই, আশা করি দেখা বুঝলেন আপনি যে সে আমার ফ্রেন্ড লিস্টের কি ফ্রেন্ড লিস্টের না। এইখানে দেখেন, দেখলে বুঝতে পারবেন সে আমার ফ্রেন্ড লিস্টের না, র্যান্ডম প্লেয়ার ভাই, র্যান্ডম পড়ছে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পাইছেন। আর মানুষের পিছে লাগা বাদ দেন ভাই, কে কি করতেছে ওইদিকে গুতাগুতি না করে নিজে কি করতে পারেন ওইটার দিকে ফোকাস করলে সবার ক্ষেত্রেই ভালো হয়। এখানে আপনার জন্য আমি বারবার ব্যাক কইরা বা চাইলে আপনি লাইভ স্ট্রিমটাও চেক করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেলস দিয়ে দিব ভাই, কয় মিনিট থেকে কয় মিনিট ম্যাচটা খেলছি দেখলে বুঝতে পারবেন। আর এই প্লেয়ারটা আমার ফ্রেন্ড লিস্টের না। আর চলো তার আইডিটা
এইটি তো
আইডিটা দেখো,
আমরা দেখি কি লেভেলের তুক্ষার একটা আইডি, তোমরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কি আইডি একটা, হ্যাঁ, এইটার মধ্যে ইউজ করে।
তেইশ কিল করলো এম টেন ম্যাক্স,
আহ, এরপরে আবার ইনকিউবেটরের ইনকিউবেটরের এম টেনটাও আছে।
পাঁচ বছর।
ভাই সাব, মানে এই
ও ভাই কালেকশন দেখো, পুরান প্লেয়ার তো।
পুরান প্লেয়ার মানে এই যে ইউএমপি আর ডেজার্ট ইগলের স্ক্রিন দেখো ভাই, এই স্ক্রিন হইলো।